Hi guys, welcome back to another mini vlog. তো গাইস, আমার বার্থডে আসছে আর বার্থডের জন্য তো ড্রেস মেকআপ অর্ডার করাই হচ্ছে, কিন্তু যেটা হচ্ছে না সেটা হচ্ছে জুতো অর্ডার করা। তো ফাইনালি Meesho থেকে একটা দারুণ হোয়াইট কালারের Shoes অর্ডার করে ফেললাম রিজনেবল প্রাইস থেকে। না না, কাউকে মারার জন্য নয় গাইস, নিজে পরার জন্য। অনেকদিন ধরে জুতোটা চোখে পড়ছিল আর ভাবলাম যে হ্যাঁ, ফাইনালি নিয়েই নাও। একটু একটু রিস্ক ফিল হচ্ছিলো কি কেমন কি সাইজ আসবে, আবার হয়তো রিটার্ন করতে হবে, খুব বেশি দেরি তো নেই। বাট ইয়েস, আমার ভাগ্যটা ভালো ছিল, তাই জন্য প্যাকেজিং থেকে শুরু করে সব কিছু ভীষণ ঠিকঠাক এসছে এবং এটা কিন্তু দেখতে ভীষণই স্টাইলিশ ছিল। তো চলো এখন তোমাদের সাথে দেখানোর পালা। তো একটা কথা বলে রাখি যে যাদের যা সাইজ তার থেকে কিন্তু এক সাইজ বড় নেবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট সাইজ আসবে। জুতোর ফিটিংসটা তো আমার বেশ ভালোই লেগেছিলো, কিন্তু কোয়ালিটির দিক থেকে ওকে ওকে টাইপ ছিল, একটু শক্ত, খুব বেশি হাঁটা কিন্তু যাবে না এটা পরে, যেটা আমার মনে হলো, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছিল। ওভারঅল তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।